এই ভাজিটা রান্নার ক্ষেত্রে সবজি যত বেশি হবে পরিমাণে এটা খেতে ততটাই ভালো লাগে। বিশেষ করে এটা রুটি, পরোটা, ভাত কিংবা পোলাও সব কিছুর সাথেই বেশ মজার হয়। আর এটা যদি থাকে তাহলে চাইনিজ ভেজিটেবল রান্নার কোনো প্রয়োজনই হয় না। যাই হোক, কথা আর বাড়াবো না, কিভাবে হচ্ছে আমি এই ভাজিটা করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই যে বলেছিলাম যে এতে সবজি যত বেশি অ্যাড করা যায় এটা তত বেশি মজার হয়। আর আমি হচ্ছে এখানে 5 ধরনের সবজি নিয়েছি। সিম, বরবটি, আলু, গাজর আর হচ্ছে নিয়েছি ফুলকপি। আপনারা চাইলে এতে আরও সবজি অ্যাড করতে পারেন। এটা যত বেশি সবজি অ্যাড করবেন ততটাই বেশি মজার হবে। আর এটা আমি একটু বড় বড় হরিণা চিংড়ি আছে ডিমওয়ালা, সেগুলো দিয়ে রান্না করব। এই ভাজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সবথেকে বেশি মজার হয়। আর কিভাবে কেটে নিয়েছি এগুলো তো আপনারা দেখতেই পেলেন। ওগুলো ধুয়ে পরিষ্কার করে রাখার পরে আমি একটা কড়াইতে তেল দিয়ে সামান্য জিরা ফোড়ন দিয়েছি। জিরা ফোড়ন দেওয়ার পরে জিরাটা যখন একটু হচ্ছে মচমচে করে আওয়াজ হবে, মানে কিছুটা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়েছি হচ্ছে চিংড়ি মাছগুলো। এখানে চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশ মজার হয়। আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। বেশি হলুদের গুঁড়া দিলে দেখা যায় যে সবজির কালারটা নষ্ট হয়ে যায় আর সবজিটা দেখতে ভালো লাগে না। তাই হালকা একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি যাতে সবজির কালারটা সুন্দর থাকে আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আর যে জিনিসটা হচ্ছে দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে, তাই না? এরপরে আমি এটা একটু কষিয়ে নিলাম। এটা আমি হাই হিটে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো হচ্ছে রান্না করব। এটা আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, কারণ প্রথম 10 মিনিট একটু হাই হিটে রান্না করে নিলে এর থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে। আর এই সবজিটা যদি পানি ছাড়া রান্না করেন তাহলেই হচ্ছে খেতে বেশি মজার হয়, পানি দিলে গলে যায় আর ভালো লাগে না। এই যে দেখেছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের 10 মিনিট পরে কিন্তু কতটা পানি ছেড়েছে। এই পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত আপনারা একটু হাই হিটে রান্না করে নেবেন। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে নেড়ে চেড়ে, ঠিক তখন চুলার হিটটা কমিয়ে দেবেন। এইভাবে যদি রান্না করা হয় ঢাকনা দিয়ে ঢেকে রাখলেও সবজির কালার কিন্তু নষ্ট হয় না, সবজির কালারটা ঠিক মতোই থাকে। অনেকের দেখা যায় যে ঢাকনা দিয়ে ঢেকে রাখে, এজন্য সবজির কালার নষ্ট হয়ে যায় এই কথা বলে, কিন্তু না, আপনি যদি হচ্ছে মানে রান্নার কৌশলটা ঠিকঠাক মতো জানেন তাহলে দেখবেন যে কোনো রান্নাই হচ্ছে আপনার হাতে পারফেক্ট হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমার সবজিটা এখন একদমই পুরোপুরি কমপ্লিট, সবজি রান্নাটা হয়ে গেছে। আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা অনেকের চিন্তা থাকতে পারে, আমি অবশ্যই সবজিগুলো ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভেঙে গেছে। এগুলো কিন্তু একটা আরেকটা গায়ে লেগে রাখেনি, যে আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ঝরঝরে হয়েছে, কালারটাও সুন্দর আছে, দেখতেও ভালো লাগছে। আর প্রত্যেকটা সবজি যে সেদ্ধ হয়েছে এটা আমি একটু হাতের সাহায্যে চাপ দিয়ে আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন যেভাবে পানি ছাড়া রান্না করলেও এভাবে সুন্দর সেদ্ধ হয় আর সবজির কালারও ঠিক থাকে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতেও কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।